মালা দিয়ে কি হবে?
মালা দিয়ে আবার কি হবে? তোমরা দুজন স্বামী স্ত্রী মালা বদল করবে, তাতে মঙ্গল হবে।
এসব কি করছে? তখন থেকে খালি জামাই জামাই করে এক গাদা নিয়ম পালন করালো।
মেয়ের বাবা মা হওয়া কত কঠিন, দেখতে দেখতে মেয়েটা চোখের সামনে বড় হয়ে গেল। এখন স্বামী সংসার নিয়ে সুখে আছে, সুখে থাক।
দুজনেই খুশি তো? জামাইয়ের মুখখানা আমার থমথমে কেন? এদের মধ্যে সব ঠিক আছে তো, নাকি আমি বেশি ভাবছি? আরে এই মঞ্জু, এই মালা দুটো নিয়ে আয় না। যা যা যা, মালা নিয়ে আয়, মালা নিয়ে আয়, হ্যাঁ।
না জামাই, তুমি এই মালাটা ধরো, আর এই যে পার্বতী, তুই এই মালাটা নে।
মালা দিয়ে কি হবে?
মালা দিয়ে আবার কি হবে? তোমরা দুজন স্বামী স্ত্রী মালা বদল করবে, তাতে মঙ্গল হবে।
এসব কি করছে? তখন থেকে খালি জামাই জামাই করে এক গাদা নিয়ম পালন করালো, এখন আবার বর বউ বানিয়ে মালা বদল করাচ্ছে। কেন? কেন আমি এসব মালা বদল করব? আমার স্ত্রী আছে, আমার পারো, সেখানে আমি কেন এই মেয়েটার সাথে আবার মালা বদল করব? এই নকল খেলাটা খেলবো? ইচ্ছে করছে সব ছুঁড়ে ফেলে দিয়ে এখান থেকে স্ট্রেট বেরিয়ে চলে যাই।
ও ভোলে বাবা, আমি জানি শহুরে বাবুর মনের অবস্থাটা কি হচ্ছে, ওনার ওপরে অনেক অত্যাচার হচ্ছে। খালি এই সময়টুকু শান্তি মতো পার করে দাও। তুমি দেখো ঠাকুর, উনি যেন রাগের মাথায় কিছু করে না বসেন।
বাবা জীবন, নাও মালাটা বদল করো।
এ কোথায় ফেসে গেলাম আমি? এ কিসের মধ্যে ফেসে গেলাম?
আপনাদের সব আচার অনুষ্ঠান কি শেষ হয়েছে? আমি কি এবার যেতে পারি? আমার কিন্তু দেরি হয়ে যাচ্ছে খুব।
তুমি রাগ করো না বাবা, আজকের মতো সব শেষ, কিন্তু কালকে তো অক্ষয় তৃতীয়া, কালকে তোমাকে কিন্তু সেখানে থাকতেই হবে।
অক্ষয় তৃতীয়া কিসের অনুষ্ঠান?
অক্ষয় তৃতীয়ার দিন আমাদের এখানে বুড়ো অশ্বত্থ গাছকে 7 পাক ঘুরে অক্ষয় সিঁদুর পার্বতীর স্মৃতিতে তুলে দিতে হবে। ওই সিঁদুর পার্বতীর স্মৃতিতে অক্ষয় হয়ে থাকবে জন্ম জন্মান্তর।